নমস্কার বন্ধুরা, welcome to UN coaching. তো আমরা যে প্রশ্নগুলো বিসিএস এবং ক্লার্কশিপে দেখি সেরকম একটা প্রশ্ন হচ্ছে না এইটা, যেটা এখানে দেওয়া আছে। তো এই ধরনের প্রশ্নগুলো বিসিএস এবং ক্লার্কশিপ বা এই ধরনের পিএসসির যে পরীক্ষাগুলো আছে, তো ওইখানে কিন্তু দেখা যাচ্ছে বা সেখানে দেখা যাচ্ছে। প্রশ্নটি কি না, একদল গরু ও মুরগির মোট পায়ের সংখ্যা মোট মাথার সংখ্যা দ্বিগুণে চোদ্দ বেশি, গরুর সংখ্যা কত? ডাব্লিউবিসিএস দু হাজার বাইশে দিয়েছিল। তো দেখে নেবো আমরা যে এখানে কিভাবে করতে হবে। অ্যাকচুয়ালি আমরা কি করি না, আমরা এক্স ওয়াই ধরে করি, ঠিক আছে, বা আবার একাধিক মাধ্যম আছে এ বি ধরে করি, ঠিক আছে। কিন্তু এখানে এইভাবে না করেও আমরা কিন্তু এটা উত্তর করতে পার করা যাবে আর কি, বা পারবো। তা হচ্ছে না, যদি আমরা গরু দেখি, গরু হচ্ছে কাউ, তাই তো সি, তাহলে সি ধরতে পার, সি ধরবো আমরা এখানে, তাই তো। আর মুরগি আমরা কিন্তু হেন বলি একটা অর্থে, তাহলে এইচ। তাহলে আমরা কি বলবো যে একদল গরু মানে গরুর পায়ের সঙ্গে চারটা, তাই তো চারটা ঠ্যাং আছে বা পা আছে, তাহলে ফোর সি, তাহলে আমরা এখানে ফোর সি দেবো। তাহলে গরু কিন্তু আমরা এখানে ফোর সি দেবো, প্লাস কিন্তু মোট বলা থাকে মোট, তাই তো। আর মুরগির কিন্তু কিনা দুটো ঠ্যাং আছে, তাহলে টু টু এইচ দেবো। এবার কি হচ্ছে না আমরা যে মোট মাথার সংখ্যা দ্বিগুণে চোদ্দ বেশি, তাহলে মোট মাথা কত হবে না এই সি প্লাস এইচ হবে, তাই তো। সি সি প্লাস এইচ হচ্ছে না মাথা, মানে এই গরু এবং মুরগির যে পা এবং পা এবং মাথা কিন্তু বলা আছে, তাই তো। তাহলে এখানে মোট মাথা হচ্ছে না গরু হচ্ছে না সি আর মুরগি হচ্ছে না এইচ। তাহলে দ্বিগুণে বলতো, দ্বিগুণে এখানে দুই দিয়ে দেবো আগে দুই, তাই তো। দ্বিগুণে প্লাস হচ্ছে চোদ্দ বেশি, তাহলে এখানে প্লাস চোদ্দ দিয়ে দেবো, চোদ্দ বেশি বলা আছে, তাই তো। তাহলে এবার আমরা আসছি, যদি ক্যালকুলেশন করি তাহলে four C two H plus two H is equal to হচ্ছে না two C plus two H plus fourteen, তাই তো, প্লাস ফোরটিন পাচ্ছি আমরা। এবার কি না আমরা এই টু এইচ টু এইচ কেটে দেবো, তাহলে ফোর সি পাচ্ছি আমরা, four C is equal to পাচ্ছি কত না টু সি প্লাস ফোরটিন। এবার জানি আমরা যে এই টুটা এই টু সিটা এদিকে এলে কিনা মাইনাস হয়ে যেত, তাহলে ফোরের থেকে দুই গেলে কিন্তু কি হবে না, টু গেলে কিনা দুই হয়ে যেত, দুই সি হবে, তাহলে টু সি হবে, টু সি is equal to কত না ফোরটিন বাই ফোরটিন হচ্ছে, তাই তো, ফোরটিন আছে। আর তাহলে সি is equal to না ফোরটিন বাই টু, সাত হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখানে কি পাচ্ছি আমরা যে তাহলে এখানে কি হবে না ফোরটিন বাই টু মানে সাত অ্যান্সার হবে। আরেকবার বলে দিই যে এখানে একদল গরু মানে কিনা গরু হচ্ছে না সি হচ্ছে সি, তাহলে এখানে যেহেতু কাউ, তাই তো কাউয়ের সি পাচ্ছে আমরা এখানে, তাহলে এখানে গরুর চারটা ঠ্যাং আছে বা পা আছে, তাহলে ফোর সি হলো এখানে, তাই তো। আর কিনা মুরগি, মুরগির কিন্তু ঠ্যাং আছে দুটো, তাই তো, তাহলে টু এইচ করলাম যেহেতু হেন, তাই তো। তাহলে এখানে কি হচ্ছে না মোট বলা, তাহলে মোট মানে কিনা টু, তাহলে এখানে four C plus two H হচ্ছে, তাই তো, তাহলে এখানে যোগ করেছে আমরা মোট বলা, তাই তো। Is equal to কিনা এখানে পাচ্ছি যে ওদের মাথা দ্বিগুণের চোদ্দ বেশি, তাহলে মাথা কি হবে না সি প্লাস এইচ হবে মাথা, তাই তো, তাহলে সি প্লাস এইচ আর দ্বিগুণ হয় তাহলে এখানে আর কিন্তু বন্ধনের মধ্যে রেখে কিন্তু আগে দুই দিয়ে দেবো, তাই তো, প্রথম বন্ধনের মধ্যে লিখে দুই দিয়ে দিচ্ছি, এখানে দুই দিয়ে দিয়েছি, তাহলে দ্বিগুণ হয়ে গেল আমরা। এবার এখানে চোদ্দ বেশি, তাহলে প্লাস চোদ্দ দিয়ে দিচ্ছি, এখানে প্লাস ফোরটিন দিয়ে দিচ্ছি। এবার এটা ক্যালকুলেশন করলে কি হবে না four C plus two H is equal to না two C plus two H plus fourteen হচ্ছে, তাই তো। তাহলে এবার পাচ্ছি এখানে ফোর সি is equal to না টু সি প্লাস ফোরটিন পাচ্ছি আমরা এখানে। এবার টু সি করলে কি হচ্ছে না টু সি কেন হচ্ছে না এখানে যখন টু সিটা এদিক চলে আসবে তখন এটা মাইনাস হয়ে যাবে, তাই তো, ফোর সি থেকে টু সি মাইনাস হয়ে যাবে, তাহলে এবার টু সি পাচ্ছি আমরা এখানে, তাহলে ফোরটিন পাচ্ছি আমরা, এদিক কি না C is equal to fourteen by two সাত অ্যান্সার হচ্ছে। এটা কিন্তু ডাব্লিউবিসিএস দু হাজার বাইশে কিন্তু দিয়েছিল, সেই ওখান থেকে নিয়েছি। এটা এরকম প্রশ্ন আসবে অবশ্যই, ক্লাস আসার সম্ভাবনা আছে, তো এই ধরনের প্রশ্নগুলো করতে হবে। আশা করি বোঝা গেছে।